Bangladesh cricket board বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়ে দিয়েছেন, ভারত ও নিউজিল্যান্ডের সঙ্গে ত্রিদেশীয় সিরিজে অংশ নেবে না বাংলাদেশ। এর মূল কারণ জাতীয় দলের ব্যস্ত সূচি। চলতি বছরের অক্টোবরে নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশকেও একটি ত্রিদেশীয় সিরিজ খেলার প্রস্তাব দিয়েছিল বিসিসিআই। তবে ওই মাসের 29 তারিখে শেষ হবে বাংলাদেশের দক্ষিণ আফ্রিকা সফর। এর পরের দিন দেশে ফিরবে তারা। নভেম্বরের প্রথম সপ্তাহে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। তাই ধরে নেওয়া যায় ভারতের মাটিতে ত্রিদেশীয় সিরিজ খেলা বাংলাদেশের পক্ষে প্রায় অসম্ভব। এর আগে বাংলাদেশ কখনো ভারতের দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ বা ত্রিদেশীয় সিরিজ খেলেনি। এবছর ফেব্রুয়ারিতে ভারতের মাটিতে একমাত্র টেস্ট খেলেছিল মুশফিকুর রহিমের দল। ত্রিদেশীয় সিরিজ প্রসঙ্গে বিসিবি প্রধান জানিয়েছেন, আমাদের কাছে একটি প্রস্তাব এসেছিল, দুর্ভাগ্যবশত কোনোভাবেই আমরা তা মেলাতে পারছি না। আগে দক্ষিণ আফ্রিকা সিরিজের পর বিপিএল, ওটা পরিবর্তন করলে ওয়েস্ট ইন্ডিজ সফরে সমস্যায় পড়তে পারি। সবকিছু মিলিয়ে সমস্যাটা তৈরি হয়েছে। এখন পর্যন্ত ধরে নিচ্ছি ওটা সম্ভব নয়, যদি ভারতীয় ক্রিকেট বোর্ড তারিখ পরিবর্তন না করে। বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন আরও জানিয়েছেন, ভারত ইংল্যান্ডের মতো বড় দলের সঙ্গে আমরা আরও বেশি ম্যাচ খেলার ব্যবস্থা করছি। আমাদের কাছে সুযোগ রয়েছে। কিছু কিছু বিষয় চূড়ান্ত, আবার কিছু কিছু বিষয় এখনও চূড়ান্ত হয়নি। সব মিলিয়ে বড় দলের সঙ্গে আরও বেশি ম্যাচ খেলবে বাংলাদেশ, এমনটা বোঝাতে চেয়েছেন বিসিবি প্রধান।